নেতাকর্মীদের কানে ভোট প্রস্তুতির 5 মন্ত্র দিলেন নরেন্দ্র মোদী, মেনে চললেই 400 পার নিশ্চিত। শনিবার শুরু হয়ে রবিবার বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন শেষ হলো। সর্বশেষ বক্তা ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানে নরেন্দ্র মোদী প্রধানত কোন পথে আগামী লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিতে হবে তা নিয়েই বললেন। সব ঠিক থাকলে আর 3 মাস পরেই লোকসভা নির্বাচন, হাতে আর 100 দিন। সেই সময় বিজেপিকে কেমনভাবে প্রস্তুতি নিতে হবে তা রবিবার ঠিক করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি নেতাদের কথায় 5 মন্ত্র দিয়েছেন নরেন্দ্র মোদী। শনিবার দিল্লির ভারত মণ্ডপমে বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন বসে। যোগ দিয়েছিলেন দেশের সব রাজ্যের বিজেপি নেতৃত্ব। জেলা স্তরের নেতৃত্ব ছাড়াও যোগ দিয়েছিলেন সব রাজ্যের সাংসদ বিধায়কেরা। রবিবার সেই অধিবেশন শেষ হয় নরেন্দ্র মোদীর বক্তৃতার মাধ্যমে। 5 বছর আগে এমনই এক অধিবেশন থেকে নরেন্দ্র মোদী দলের নেতাকর্মীদের লোকসভা নির্বাচনে লড়ার ভোকাল টনিক দিয়েছিলেন। দুদিনে JP নাড্ডা, অমিত শাহ, রাজনাথ সিংহ সহ দলের সব নেতাই ভোট প্রস্তুতি নিয়ে নরেন্দ্র মোদী সরকারের সাফল্য নিয়ে কথা বলেন। নিজের বক্তব্যেও নরেন্দ্র মোদী 10 বছরে তার সরকার কি কি করেছে তার বর্ণনা দিয়েছেন। আর একেবারে শেষে উপস্থিত সকলকে দিয়ে সংকল্প করিয়ে নিয়েছেন আগামী লোকসভা নির্বাচনে এনডিএ যাতে 400-র বেশি আসনে জিততে পারে সেটা নিশ্চিত করতে হবে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের নামে স্লোগানের পরে ভোটের স্লোগানও ঠিক করে দেন। বলেন, এবারে স্লোগান আপকি বার 400 পার। একই সঙ্গে ভোটের আগে কি কি করতে হবে বলতে গিয়ে 5টি কথা বলেছেন নরেন্দ্র মোদী। প্রথম নির্দেশ, কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেয়েছেন এমন সব উপভোক্তাকারীর কাছে পৌঁছতে হবে। মোদী বলেন, সকলের কাছে কাছে গিয়ে বলতে হবে প্রধান সেবক নরেন্দ্র মোদী তাদের প্রণাম জানিয়েছেন। দ্বিতীয় নির্দেশ, কোথাও একজনও নতুন ভোটার থাকবেন না যার কাছে বিজেপির কর্মীরা পৌঁছননি। 10 বছরে বিজেপি সরকার কি কি কাজ করেছে তার বিবরণ দিতে হবে নতুন ভোটারদের। তৃতীয় নির্দেশ, ভোটের দিন সবাইকে বুথে নিয়ে আসতে হবে এবং বিজেপি বা এনডিএ শরিকদের প্রতীকে ভোট দেওয়াতে হবে। চতুর্থ নির্দেশ, যে কোনো কারণে এখনো বিজেপি থেকে দূরে রয়েছেন এমন মানুষদের কাছে পৌঁছতে হবে। আর পঞ্চম নির্দেশ, এসব করার জন্য নমো অ্যাপের সাহায্য নিতে হবে। যত দ্রুত সম্ভব বেশি মানুষকে ওই অ্যাপের মাধ্যমে বিকশিত ভারতের অ্যাম্বাসাডার বানাতে হবে। পরপর দুবার দেশের প্রধানমন্ত্রী থাকার পরেও তৃতীয়বারের জন্য এত লড়াই কেন, এমন প্রশ্ন তুললে নরেন্দ্র মোদী বলেন, এটা রাজনীতির ভাবনা, কিন্তু আমি রাষ্ট্রনীতিতে বিশ্বাস করি। এই প্রসঙ্গে শিবাজির উল্লেখ করে নরেন্দ্র মোদী বলেন, ছত্রপতি হয়ে যাওয়ার পরেও তিনি লড়াই ছাড়েননি, কারণ রাষ্ট্রের জন্য সংকল্পবদ্ধ ছিল তার জীবন। আমিও রাষ্ট্রের জন্য সংকল্পবদ্ধ। নিজের ঘরের কথা ভাবিনি বলেই এত মানুষের আবাস হয়েছে।
গরিব, শিশু, মহিলা এবং যুবকদের স্বপ্ন পূরণই আমার স্বপ্ন। এখন ভারতের স্বপ্ন দিন দিন বড় হচ্ছে বলেও উল্লেখ করেন নরেন্দ্র মোদী। রবিবারের বক্তৃতায় নরেন্দ্র মোদী মহিলাদের জন্য আনা বিভিন্ন প্রকল্প থেকে 3 তালাক নিষিদ্ধ করা কিংবা কাশ্মীর থেকে 370 ধারা বিলোপের কথা উল্লেখ করেন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন থেকে কর্তারপুর সাহিব যাওয়ার সুযোগ তৈরি করে দেওয়াকে তিনি সরকারের সাফল্য হিসাবে দাবি করেন। একই সঙ্গে ক্ষমতায় ফিরলে আগামী 5 বছরে তার সরকার কি কি করবে তার স্বপ্ন দেখিয়েছেন Narendra Modi.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।